হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? তো প্রিয় দর্শক, আজকে আমি খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। প্রিয় দর্শক, এই ভিডিওটি থেকে আপনারা অনেক কিছু শিখতে পারবেন, জানতে পারবেন এবং কি এই ভিডিওটি থেকে প্রয়োগ করে বন্ধুরা আপনারা চিকিৎসাও নিতে পারবেন। তো বন্ধুরা, আপনারা কি চিকিৎসা নিতে পারবেন তা আমার এই ভিডিওটির মাধ্যমে শুনে নিন। তো বন্ধুরা, আমি শুরুর দিকে বলবো, আপনারা যারা বন্ধুরা পেটের সমস্যায় ভুগে আছেন, বন্ধুরা আপনাদের যাদের হজম শক্তি নেই, বন্ধুরা যাদের পেট ফাঁপা রয়েছে, তো বন্ধুরা যাদের প্রচুর পরিমাণে গ্যাস্ট্রিক রয়েছে, তো বন্ধুরা শুধু তাই নয়, প্রচুর পরিমাণে পেটের জ্বালা পোড়া রয়েছে। তো বন্ধুরা, এই পেটের জ্বালা পোড়ার কারণে আপনারা অসহ্য হয়ে যাচ্ছেন, ফলে আপনারা বিভিন্ন বিভিন্ন ডাক্তারখানা থেকে বিভিন্ন ধরনের ওষুধ সেবন করছেন। তারপরেও বন্ধুরা বিভিন্ন ধরনের ওষুধ সেবন করার পরও আপনাদের পেটের সমস্যা থেকে রেহাই পাচ্ছেন না, মুক্তি পাচ্ছেন না। শুধু তাই নয় বন্ধুরা, আপনাদের পেটের মধ্যে বিভিন্ন ধরনের কৃমির উপক্রম শুরু হয়েছে। ছোটো কৃমি, বড় কৃমি, বাচ্চা কৃমি, যত প্রকার কৃমি থাকুক না কেন বন্ধুরা, আপনারা যদি আমাদের কথা মত অনুযায়ী যদি ঘরোয়া উপায়ে যদি ওষুধ বানিয়ে সেবন করতে পারেন, আমরা যে নিয়মটি বলে দেব সেই নিয়মে, তাহলে কিন্তু বন্ধুরা আপনারা এ ধরনের কৃমি রোগ থেকে ইনশাল্লাহ মুক্তি পাবেন। মাত্র সাত দিন ফাইলই যথেষ্ট আপনাদের। সাত দিনই কোর্স অনুযায়ী সঠিক নিয়মে সেবন করতে হবে। আসুন বন্ধুরা, দেরি না করে আমি বলে দেবো এই গাছটির সাথে পরিচয় করে দিই। এই গাছটির নাম হচ্ছে উস্তা, উস্তা গাছ। উস্তা খাওয়ার উপকারিতা কিন্তু অনেক। তো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন যে উস্তার পাতা দেখতে পাচ্ছেন। এই উস্তার পাতা আপনারা ছেঁচে নেবেন একটি পাত্রে। ছেঁচে নেওয়ার পর বন্ধুরা যে রসটি হবে, তো বন্ধুরা সেই রসের কী করবেন, রসের সাথে হালকা চিনি মিশিয়ে নেবেন বা গুড় মিশিয়ে নেওয়ার পর বন্ধুরা আপনারা প্রতিদিন খালি পেটে খাবেন। আর যদি তা না করতে পারেন বন্ধুরা, আপনারা কি করবেন, এই গাছে উস্তা আসবে। এই উস্তা আসার পর উস্তা আসার পর থেকে সেই উস্তা আপনার প্রতিদিন ভর্তা করে খাবেন, ভাজি করে খাবেন। তো বন্ধুরা, ভাজির চাইতে ভর্তা করে খেলে আপনাদের পেটের কৃমি থেকে মুক্তি পাবেন ইনশাল্লাহ। ধন্যবাদ আপনাদেরকে।